এক দেশে এক গরিব ব্রাহ্মণ বাস করত। তার সাতটি মেয়ে ছিল, একটিও ছেলে ছিল না। সে ঠিক সময় মতো ছটি মেয়ের বিয়ে দিয়ে দিল, কিন্তু ছোট মেয়ে সরলার বর আর কিছুতেই জোটে না। ব্রাহ্মণ চারিদিকে সরলার জন্য বর খুঁজতে লাগলো। শেষে তাদের গ্রাম থেকে কিছু দূরের গ্রামে এক ব্রাহ্মণের খবর পেয়ে সরলার বাবা সেই ব্রাহ্মণের বাড়ি গেল। সেই ব্রাহ্মণের এগারোটি ছেলে ছিল। সে দশটি ছেলের বিয়ে খুব বড়লোকের বাড়িতে দিয়ে দশটি বউ এনেছিল, কিন্তু বড়লোকের মেয়েরা শ্বশুরকে মোটেই যত্ন করতো না। সেই জন্যে সে তার ছোট ছেলের বিয়ে দিয়ে একটি গরিবের মেয়ে আনবার জন্য খোঁজাখুঁজি করছিল। সে সরলার বাবার কাছে সরলার কথা শুনে সরলার সঙ্গে তার ছোট ছেলের বিয়ে দিল। সরলা শ্বশুরবাড়িতে এলো, কিন্তু শাশুড়ি আর জায়েরা তাকে দেখে ঘেন্না করতে লাগলো। একমাত্র শ্বশুর ছাড়া সরলাকে কেউ ভালো চোখে দেখতে পারত না। তার জন্যে সরলার মনে খুবই কষ্ট ছিল। সে ভাবত যে গরিবের মেয়েরা বেঁচে থাকে কেন, জন্মাবার সঙ্গে সঙ্গে মরে গেলেই তো হয়, তাকে আর কষ্ট করতে হয় না। সরলার দিন খুব দুঃখেই কাটতে লাগলো। এমনি একদিন বেশ ঝিরঝিরে ঝড় জল হচ্ছিল। সরলার জায়েরা অন্য এক জায়গায় দল বেঁধে বসে সেই দিন কি খেলে ভালো লাগবে তাই নিয়ে আলোচনা করছিল। কেউ পোলাওয়ের কথা বলছে, কেউ ভুনে খিচুড়ি, আবার কেউ বলল যে তেলে ভাজা মুড়ি। এমন সময় সরলা সেদিকে আসতে অন্য বউয়েরা তাকে বলল, আচ্ছা ছোট বউ, আজকের দিনে কি খেতে ভালো লাগে বলতো তোর? সরলা তো ছিল গরিবের মেয়ে, সে তার পছন্দ মতো বলল মাছের টক আর পান্তা ভাত। অন্য বউয়েরা হো হো করে হেসে উঠল এবং ঠাট্টা করতে লাগলো। তারপর একটু বেলা হতেই সকলে পুকুরে স্নান করতে গেল। সরলাও গেল তাদের সঙ্গে। পুকুর ঘাটে সরলা দেখল যে কতগুলো ছোট ছোট মাছ কিলবিল করে ঘুরে বেড়াচ্ছে। সে তার গামছা পেতে মাছগুলোকে ধরে নিল। তাই দেখে তার জায়েরা আবার ঠাট্টা করে বলল, ছোট বউয়ের মাছের টকের ব্যবস্থা করে ফেলেছে, আর পান্তা ভাত তো রয়েইছে, ওর আর কোনো ভাবনা নেই। পুকুর ঘাট থেকে এসে সরলা একটা ছোট হাঁড়ির মধ্যে মাছগুলোকে জিইয়ে রাখলো, কিন্তু কিছুক্ষণ পর দেখলো সেগুলো মাছ নয়, সবই সাপের বাচ্চা। সরলা কাউকে কিছু না বলে সাপের বাচ্চাগুলোকে দুধ কলা দিয়ে পুষতে লাগলো। সাপগুলো ছিল মা মনসার ছেলে। তারা একটু বড় হতেই মা মনসার কাছে স্বর্গে চলে গেল। তারা তাদের মাকে সরলার দুঃখের কথা জানালো। সব শুনে মা মনসার মনে খুব কষ্ট হলো। তিনি এক বুড়ি ব্রাহ্মণের বেশ ধরে সরলাদের বাড়িতে এসে মাসি পরিচয় দিয়ে সরলাকে দিন কয়েকের জন্য নিয়ে যেতে চাইলেন। শ্বশুরবাড়ির লোকেরা কোনো আপত্তি না করে সরলাকে সেই বুড়ি ব্রাহ্মণীর সঙ্গে পাঠিয়ে দিল। বুড়ি ব্রাহ্মণী তখন সরলাকে নিয়ে এক নির্জন বনের মধ্যে গিয়ে উপস্থিত হলেন। তিনি সরলাকে বললেন, মা, তুমি চোখ বুজে থাকো, আমি না বললে চোখ খুলো না। সরলা তার কথা মতো চোখ বুজে রইল। এমনি সময় স্বর্গ থেকে পুষ্পরথ এলো। মা মনসা সরলাকে সঙ্গে নিয়ে সেই রথে উঠলেন।
অল্পক্ষণের মধ্যেই সেই রথ স্বর্গে মা মনসার প্রাসাদে গিয়ে পৌঁছালো। সরলা সেখানে গিয়ে দেখল চারিদিকে সাপ কিলবিল করছে, ছোটাছুটি করছে, কিন্তু কেউ তাকে কামড়াচ্ছে না। মনসা দেবী তখন সরলাকে বললেন, মা সরলা, আমি তোমার মাসি নই, আমি মনসা দেবী। তোমার দুঃখ দেখে তোমাকে এখানে এনেছি। তুমি এখানে থাকো, আজ থেকে আমার পুজোর জোগাড় করো, আর তোমার ওই ছোট ছোট ভাইয়ের জন্য এক বাটি করে দুধ গরম করে খেতে দিও। আর একটা কথা, দক্ষিণ দিকটায় কখনো চেও না এবং যেও না। সরলা মা মনসার কথা মতো তাই করলো। স্বর্গে সরলার দিন বেশ আনন্দেই কাটছিল। হঠাৎই একদিন মা মনসার বারণ থাকলেও দক্ষিণ দিকটা তার দেখবার ইচ্ছে হলো। সে দক্ষিণ দিকে গিয়ে দেখল যে মা মনসা নাচছেন। নাচ দেখতে দেখতে সরলা ছোট ভাইদের জন্য দুধ গরম করার কথা ভুলে গেল। হঠাৎই মনে পড়ল এবং দুধ গরম করে রাখল। এর কিছু পরেই তার সাপ ভাইরা দুধ খেতে এলো, কিন্তু দুধ তখনও জুড়োয়নি। গরম দুধ খেয়ে তাদের মুখ পুড়ে গেল। সবাই সঙ্গে সঙ্গে গিয়ে মাকে সব জানালো আর বলল যে ওকে আজ ছোবল মেরে শেষ করে ফেলবো। কিন্তু মা মনসা বললেন, না, তা হবে না, বরং ওকে এক গায়ের গয়না পরিয়ে ও শ্বশুরবাড়ি রেখে এসো। শেষে তাই হলো। সরলাকে একদিকের গয়না পরিয়ে সাপ ভাইরা তার শ্বশুরবাড়ি নিয়ে এলো। সরলার গায়ে এক গা গয়না দেখে জায়রা আবার খুব ঠাট্টা করে বলল, এক গা গয়না পরে কত ঢং দেখো। সরলা তখন বলল, ষাট ষাট বেঁচে থাক আমার আড়ল পাড়ল ঢোঁড়া বোড়া কেউটে আমার সাপ ভাইরা, আমার আবার গয়নার অভাব। তখনও সরলার সাপ ভাইরা তাকে পৌঁছে দিয়ে বাড়ি ফেরেনি, আশপাশেই ছিল। তারা সরলার কথা শুনে স্বর্গে গিয়ে তার মাকে বলল। সব কথা শুনে মা মনসা আবার সরলাকে বাড়িতে নিয়ে এলেন আর সেখানে যা সাজে সে সেইভাবেই তাকে সরলাকে সাজিয়ে দিলেন, আবার গয়নাও পরিয়ে দিলেন। বললেন, মা, তুমি পৃথিবীতে এখন থেকে আমার পুজোর প্রচলন করো, আমি বাস করব ফণি মনসা গাছে। দশহরা আর নাগ পঞ্চমীর দিন ওই গাছের ডাল এনে বাড়িতে পুজো করো। প্রত্যেক বছর ভাদ্র মাসের শনি ও মঙ্গলবারে আমার পুজো করে পান্তা ভাত ভোগ দিও, তাহলে কখনো সাপের ভয় থাকবে না। এই কথা বলে মা মনসা অদৃশ্য হয়ে গেলেন। সেই থেকে দেশে দেশে মা মনসার পুজোর প্রচার হলো। শ্রাবণ মাসে মনসা পুজো করলে বাড়িতে কখনো সাপে কামড়ানোর ভয় থাকে না। আস্তিকস্য মুনি মাতা ভগ্নি বাসুকী তথা জরৎকারু মুনিপত্নী মনসা দেবী নমস্তুতে। জয় মা মনসা।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।